আমাদের আদিবাসীদের নিত্যদিনের খাবারের তালিকাগুলোর মধ্যে কোনো না কোনো সেদ্ধ খাবার অবশ্যই থাকে। সেই সাথে থাকে সিদল দিয়ে মরিচ ভর্তা, আর সিদলের তাবা দিয়ে বিভিন্ন শাকসবজির তরকারি তো অবশ্যই থাকবে। তো আজকে আমি একসাথে দুটো তরকারির রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যেখানে থাকবে পেঁপে ভর্তা আর বেগুন শিম সেদ্ধর সাথে সিদল দিয়ে মরিচ বাট্টের রেসিপি। আজকে আমরা পেঁপে দিয়ে যে তরকারিটা রান্না করছি সেটাকে আমাদের চাকমা ভাষায় বলা হয় হগিয়ে গুদিয়ে। আর এই হগিয়ে গুদিয়েটা সচরাচর আমরা কাঁচা পেঁপে দিয়েই করে থাকি। আজকে যে পেঁপেটা আমরা নিয়েছি সেটা একটু আধা পাকা ছিল। এই আধা পাকা পেঁপেগুলো দিয়ে তরকারিগুলো কিন্তু খুবই মিষ্টি হয় খেতে। আমাদের খাবারের টেবিলে তেল দিয়ে রান্না করা তরকারি থাকুক আর না থাকুক, সিদল দিয়ে রান্না করা তরকারি কিন্তু মাস্ট থাকে, কারণ আমরা এই সিদলের তরকারিগুলো ছাড়া একদমই থাকতে পারি না। সবগুলো সবজি একসাথে পরিষ্কার করার পর দেন আমরা ধুয়ে নিব। তো আমাদের পেঁপেটা কাটা হয়ে গেছে, এখন আমরা বেগুন আর শিমগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই যে এই বেগুনগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলাকে আমাদের চাকমা ভাষায় বলা হয় থিদে বেগুন, যার বাংলা অর্থ তেতো বেগুন, মানে অনেক তেতো খেতে এই বেগুনগুলা। এখানে আমরা দু প্রকার বেগুন নিয়েছি, একটা তেতো বেগুন আর একটা নর্মালি যে বেগুনটা পাওয়া যায়। যে শিমটা আমরা এখানে নিয়েছি সেই শিমটাকে আমাদের চাকমা ভাষায় বলা হয় বিলেদি সুমি। তো তোমাদের ভাষায় তোমাদের অঞ্চলে এই শিমটাকে কি বলা হয় অবশ্য কমেন্ট করে জানাবে। আর এখানে পেঁপে ভর্তার জন্য নিয়েছি বিলাতি বাগর। একটা কড়াইয়ের উপর পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফুটে গেলে আমরা এখানে দিয়ে দিব শিম আর বেগুনগুলো। দেন তার উপরে পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব। একদমই নরম ভাবে সেদ্ধ করা লাগবে না, কারণ এগুলা বেশি নরম হয়ে গেলে খেতে ভালো লাগে না। শক্ত থাকবে কিন্তু কুক হয়ে যাবে ভালো মতো, সেভাবে ভালো লাগে খেতে। তারপরে এই সবজিগুলো যদি সবুজ ভাবে কুক হয়ে যায়, মানে সেদ্ধ হয়ে যায়, তাহলে তো আরো বেশি মজা লাগে খেতে, দেখতেও সুন্দর লাগে আর খেতে তো অসাধারণ। সবজিগুলো সেদ্ধ করা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর আর কালারটাও সবুজই রয়ে গেছে। তো এখন আমরা এই কড়াইয়ের উপর আবার মরিচগুলো সেদ্ধ করে নিব। মরিচগুলো সেদ্ধ হয়ে গেলে একটা রসুন আর পোড়া সিদল দিয়ে মরিচটা ভালো মতো বেটে নিব। আমি এখানে তোমাদের আর এক্সট্রা করে মরিচ বাটাটা দেখালাম না। এখন পেঁপে ভর্তার জন্য কড়াইয়ের উপর সিদলের তাওয়াটা বানিয়ে নিব। তো দিয়ে দিলাম পরিমাণ মতো সিদলের পানি। সিদলের তাওয়াটা বানানো হয়ে গেলে দিয়ে দিব হলুদ লবণ পরিমাণ মতো, দেন মরিচ বাটা। এখন তাওয়াটা ফুটে গেলেই আমরা এখানে দিয়ে দিব পেঁপেগুলো। যখন আমরা এই ধরনের গুদিয়ে জাতীয় তরকারিগুলো রান্না করি তখন আমরা মরিচের পরিমাণটা অনেক বেশি দিই, কারণ এই তরকারিগুলো ঝাল করে খেলেই বেশি ভালো লাগে। তাওয়াতে পেঁপেগুলো দিয়ে দেওয়ার পর তরকারিটা যখন নাইনটি পার্সেন্ট কুক হয়ে আসবে তখনই আমরা ডাল গাজার সাহায্যে পেঁপেগুলা বেটে দিব। আর আমি এটা বারবার বলি, এই বেটে দেওয়াটাকে আমাদের চাকমা ভাষায় বলা হয় গুদিয়ে। তরকারিটা ভালো মতো বাটা হয়ে গেলে নামানোর আগে আমরা এখানে অ্যাড করে নিব বিলাতি বাগর পাতা। তারপর চামচ দিয়ে ভালো মতো নেড়ে দেওয়ার পর আমরা তরকারিটা চুলার আগুন থেকে নামিয়ে নিব। তো তোমাদের কেমন লেগেছে আজকের এই রেসিপিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।